প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, শরণার্থী গণ বিতাড়নে বাধা দিচ্ছে আদালত, অথচ এই বিষয়ে জনগণের রায় নিয়ে ক্ষমতায় এসেছেন তিনি। ট্রাম্প জানান, অভিবাসী বিতাড়নে বিচারকরা বারবার যথাযথ প্রক্রিয়া অনুসরণের কথা বলছেন। টাসকালুসা ইউনিভার্সিটি অব আলবামায় সমাবর্তনে ট্রাম্প বলেন, অভিবাসী বিতরণের বিচারকরা বারবার যথাযথ প্রক্রিয়া অনুসরণের কথা বলছেন। তিনি প্রশ্ন করেন, যারা দেশে অবৈধভাবে প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে কিভাবে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ট্রান্সজেন্ডার যাতে নারী ক্রীড়ায় অংশ নিতে না পারে সেজন্য ব্যবস্থা নিয়েছেন তিনি। এছাড়াও দাবি করেন, গত একশো দিনে বিস্ময়কর অর্জন করেছেন তিনি এবং তার প্রশাসন। প্রেসিডেন্ট বলেন, পাল্টা শুল্ক আরোপ করে বাণিজ্যের ন্যায্য হিস্যা আদায়ে উদ্যোগ নিয়েছেন তিনি, যা আমেরিকার জন্য সোনালী দিন বয়ে আনে আনবে। তিনি প্রশ্ন করেন, যারা দেশে অবৈধভাবে প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে কিভাবে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব। ট্রাম্প জানান, তিনি বুঝতে পারছেন না বিচারকরা কোনো নির্বাচনী ম্যান্ডেটের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।